সো হ্যালো ভিউয়ার্স, সকাল সকাল উঠে গিয়েছি, রেডি হয়ে চলে এলাম একেবারে স্টেশনে। স্টেশনে নেমে এই যে টোটোওয়ালাও চলে গেল, দেখতে পাচ্ছেন। স্টেশনে আমাদের ট্রেন আজকে লেট ছিল, তাই লেট হয়ে লেট হয়ে গেল যেতে। যে ট্রেনে ট্রেন চলে এসেছে, ট্রেনে চেপে পড়েছি। সারাটা রাস্তা আরিশ জ্বালাতন এগুলো সহ্য করতে করতেই, চটপটি ঝালমুড়ি এসব খেতে খেতেই পৌঁছে গেলাম একেবারে দীঘা। তো দীঘা স্টেশনে এই যে দেখতে পাচ্ছেন, দীঘা স্টেশনে দীঘা পৌঁছে গিয়েছি। তারপর টোটো করে চলে যাবে একদম হোটেলে। তো হোটেলে এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ছিল রুমটা, দারুণ ছিল। এই যে একটু ভিউটা দেখিয়ে দিই ব্যালকনি থেকে, ব্যালকনি থেকে ভিউটা একটু দেখিয়ে দিলাম। তারপর কিছু রিলস, প্রথম দিনে শরীরটা খুবই ভালো ছিল, তাই প্রথম দিনে যা কিছু রিলস ভিডিও বানানো বানিয়ে নিয়েছি। সেকেন্ড দিন থেকে নাজেহাল, যা ইচ্ছে তাই অবস্থা। বাড়ি ফেরার পথে তো মনে হয় আমি স্টেশনে, হাওড়ায় যে হাওড়া স্টেশন দেখতে পাচ্ছেন, এখানে স্টেশনে নেমে আমি শুয়ে পড়েছিলাম। সারাটা দিন কিচ্ছু খাইনি, যে শুধু একটা পেয়ারা, এই যে পেয়ারা খাচ্ছি, স্টেশনে নেমে পেয়ারা খেয়েছিলাম। এই যে কী অবস্থা দেখতে পাচ্ছেন আমার, এইভাবে কাটলো দীঘার জার্নি।